নির্বাচন কমিশনের পদক্ষেপ এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যেই লাগু হয়েছে। আর এই এসআইআর এর একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এনুমারেশন ফর্ম ফিল আপ করা। এই ফর্ম ফিল আপ করার আগে অনেক প্রশ্ন কিন্তু মানুষের মনে ঘোরাফেরা করছে। কিভাবে ফর্ম ফিল আপ করবেন, আত্মীয়দের জায়গায় কার নাম লিখতে হবে, বিবাহিত মহিলারা কি করে তাদের ফর্মটা ফিল আপ করবেন বা কোন ভাষায় ফিল আপ করবেন, এরকম একাধিক একাধিক ছোট ছোট প্রশ্ন। আমরা আপনাদের জন্য সেই প্রশ্নের উত্তর নিয়ে আসছি। প্রথমত এই যে এনুমারেশন ফর্ম রয়েছে, সেই এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য যে প্রশ্নগুলো সাধারণভাবে উঠে আসছে তার মধ্যে প্রথমত, আত্মীয়দের নাম কি দিতে হবে, বিবাহিত মহিলা তারা কিভাবে তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করবেন এবং কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন। এক এক করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা দর্শকদের উদ্দেশ্যে জানব। প্রথমত, ফর্মের মধ্যে যে সমস্ত নাম্বার লেখার জায়গা থাকবে বা বক্স থাকবে, সেখানে প্রত্যেকটি নাম্বার ইংরাজি হরফে লিখতে হবে, অর্থাৎ ইংরেজিতে লিখতে হবে নাম্বারটা। এছাড়াও ফর্মের মধ্যে নাম, সেই নাম বাংলাতেই লিখতে হবে, কিন্তু পারতপক্ষে যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে ব্র্যাকেটে ইংরাজিতে লিখে দিতে হবে বা ইংরাজিতে লিখে বাংলায় ব্র্যাকেটে নাম লিখে দিতে হবে যিনি ফর্ম ফিল আপ করবেন তাকে। ছবি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই এনুমারেশন ফর্মের ক্ষেত্রে। ছবি কি হবে? ছবি সঠিক ছবি, পাসপোর্ট সাইজের ছবি, সেই ছবি নিজেকে সঠিকভাবে প্রস্তুত রাখতে হবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। এবার আসছি মূল ফর্ম ফিল আপের যে জায়গা, এই যে এনুমারেশন ফর্ম রয়েছে সেই ফর্মের একদম প্রথম বক্স বাদ দিলে নিচে দুটি বক্স রয়েছে, একটি বাম দিকে অপরটি ডান দিকে। বাম দিকের যে বক্সটি, সেই বক্সটি যাদের 2002 সালে ভোটার তালিকা বা এসআইআর সময় যে সেই সময় যেটা ভোটার তালিকা হয়েছিল সেই তালিকায় নাম আছে তারা তো ফিল আপ করবেনই, পাশাপাশি যারা নতুন রয়েছে তারাও ফিল আপ করতে পারবে। কি রয়েছে, যাদের 2002 সালে নিজের নাম আছে তারা বাম দিকের বক্সটা ফিল আপ করবে, যাদের নেই তারা ডান দিকের বক্স ফিল আপ করতে হবে। স্বাভাবিকভাবে অনেকেই যারা 2000 সালে যার জন্ম, স্বাভাবিকভাবে সে তো আর 2002 এর ভোটার হতে পারবে না, তারা হয়তো অনেকটা পরে ভোটাধিকার প্রয়োগের অধিকার পেয়েছেন 18 বছর পরে। সুতরাং তারা ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন, খুব গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে। ঠিকই করতে হবে। ডান দিকের ফর্মে প্রথমেই থাকছে আত্মীয়দের নাম, সেখানে বাবা, মা, দাদু। এখানে দাদু বলতে বাবার বাবার নাম লিখতে হবে এবং ঠাকুমার নাম লিখতে হবে। যার নাম লেখা হবে তার 2002 এর যে এপিক নাম্বার ছিল, অর্থাৎ যদি আমি ফর্ম ফিল আপ করতে যাই বা আপনারা কেউ ফর্ম ফিল আপ করতে চান তাহলে ডান দিকের বক্সে যেখানে আত্মীয় নাম লিখছেন তার এপিক নাম্বার 2002 সালের তালিকায় কি ছিল সেই এপিক নাম্বারটি লিখতে হবে। যার নাম লেখা হলো, অর্থাৎ আত্মীয় হিসেবে যার পরিচয় দেওয়া হলো, তার বাবার নাম লিখতে হবে ঠিক ওই বক্সের নিচে, অর্থাৎ ডান দিকের বক্সের একটা দুটো কলামের পরেই কিন্তু লিখতে হবে সেই আত্মীয় যার নাম লিখছেন তার বাবার নাম, যে নামটা আমরা বা আপনারা স্বাভাবিকভাবেই 2002 সালের যে লিস্ট সেই লিস্ট থেকে পেয়ে যাবেন। এছাড়াও আরো কিছু প্রশ্ন রয়েছে, যেমন 2002 সালের নামের যা বানান সেই বানানটাই কিন্তু লিখতে হবে। যদি পরবর্তী ক্ষেত্রে অনেকে বানান চেঞ্জ করে থাকেন বিশেষ কোনো দরখাস্ত করে, তাহলে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, যা ভুল বানান ছিল সেই বানানটাই লিখতে পারেন। মূলত 2002 সালের তালিকায় যে নাম ছিল, নামের বানান ছিল, সেটাই লেখা যেতে পারে। এবার আসা যাক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা বিবাহিত মহিলা, অর্থাৎ এক জেলা থেকে অন্য জায়গায় বিবাহিত হওয়ার ফলে তাকে সরে যেতে হয়েছে বা অন্য রাজ্য থেকে রাজ্যে এসেছেন, তারা কি করবেন? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাদের জন্য বেশ কিছু উত্তর রয়েছে। ডান দিকের যে বক্স, সেই বক্সে ফিল আপ করতে হবে, অর্থাৎ যেটা আমি বলছিলাম একটু আগে, যদি জেলা, রাজ্য, বিধানসভা আলাদা হয় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। যদি 2002 সালে নাম থেকে থাকে তাহলে 2002 সালে যা নাম ছিল সেই নামে লিখতে হবে। বর্তমান নাম অর্থাৎ এখন যেটা নাম রয়েছে সেই নামটা আপনার আগেই যে বক্সের বা এই যে এনুমারেশন ফর্ম রয়েছে সেই ফর্মের শুরুতে আগে থেকেই লেখা থাকবে বা প্রিন্ট করা থাকবে। এবং বানানের যদি কোনো ক্ষেত্রে ভুল হয় তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। অর্থাৎ সবকটা প্রশ্নের উত্তরই পাওয়া গেল। কোন ভাষায় লিখতে হবে, মূলত বাংলাতে লিখতে হবে, বা যদি ইংরেজিতে লেখেন তাহলে বাংলায় ব্র্যাকেটে লিখে দিতে হবে নিজের পুরো নামটা। হরফ বা সংখ্যা কিভাবে লিখবেন সেটাও ইংরেজিতেই লিখতে হবে, অর্থাৎ 9 লিখলে সেটা ইংরাজি হরফেই লিখতে হবে। যদি বানানের কোনো ভুল থাকে আগের তালিকায় বা আগের লিস্টে, সেটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম ভেবে চিন্তে সময় নিয়ে সঠিকভাবেই কিন্তু পূরণ করতে হবে আমার আপনাদের সবাইকে।